সাতক্ষীরা চার আসনে মনোনয়নের দাবিতে সাবেক উপজেলা বিএনপির সভাপতি বর্ষিয়ান জননেতা মাস্টার আব্দুল ওয়াহেদের সমর্থনে ধারাবাহিকভাবে চলছে বিক্ষোভ সমাবেশ। মশাল হাতে নিয়ে নেতাকর্মীরা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপ কামনায় নানা স্লোগান দিতে থাকেন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। সাতক্ষীরা চার আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী মনিরুজ্জামান মনিরের মনোনয়ন বাতিলের দাবিতে ও বর্ষিয়ান জননেতা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ সাহেবের সমর্থনে চলছে টানা বিক্ষোভ সমাবেশ। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার রাতে শ্যামনগর সদরে মশাল হাতে নিয়ে নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করে। মঙ্গলবার রাতে শ্যামনগর উপজেলা সদরের বিএনপির একাংশের নেতাকর্মীরা মশাল হাতে নিয়ে বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিলটি বিএনপির কার্যালয়ের সামনে থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা বিএনপির জন্মলগ্ন থেকে নিবেদিত প্রাণ ত্যাগী ও নির্যাতিত বর্ষিয়ান নেতা আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ এর পক্ষে মনোনয়ন প্রদানের দাবিতে নানা স্লোগান দেন। মিছিলে বক্তারা Reporter Bangla TV কে বলেন, হঠাৎ রাজনীতিতে আসা মনোনীত প্রার্থী মনিরুজ্জামান মনিরের মনোনয়ন দলীয় ত্যাগী কর্মীদের প্রত্যাশার সঙ্গে সাংঘর্ষিক, তাই তার মনোনয়ন বাতিল করে বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদকে ধানের শীষের প্রার্থী হিসেবে ঘোষণা করার দাবি জানান। বক্তারা আরও বলেন, ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন না করা হলে আমরা ঘরে ফিরব না, আন্দোলন অব্যাহত থাকবে।